শত বিষয়ে আমাদের মত পার্থক্য থাকতে পারে কিন্তু আমাদের এই প্রিয় স্বদেশটাকে সেভ করার ব্যাপারে এটাকে নিরাপদ রাখার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত না গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মানুষ এটাকে ফিল করবে অনুভব করবে কথা বলবে অতএব এই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের এখন থেকে ভারতের প্রতিটা মুসলিম নির্যাতন প্রতিটা সংখ্যালঘু নির্যাতনের পরে আমাদের সবাই কথা বলতে হবে সেক্ষেত্রে আমরা যে বিগত কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে একমাত্র আল্লাহ ভালো জানে আমাদের এই ছোট্ট দেশটা কেউ দখল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক এটা আমরা কেউ নিশ্চয় চাইব না যদি না চাই তাহলে সজাগ হতে হবে প্রত্যেকটা মানুষকে আর এজ এ মুসলমান আমরা তাদের ষড়যন্ত্রের প্রতিপরে সর্বোচ্চ সতর্ক থাকব আপনারা অনেকেই নিশ্চয় ইতিহাস জানেন যে এইভাবেই আজকের যে হায়দ্রাবাদ ভারতের অংশ এই হায়দ্রাবাদ একটা স্বাধীন সার্বভৌম একটি দেশ ছিল এই ভারত সে হায়দ্রাবাদকে কিভাবে স্বাধীনতাকে খর্ব করে লুণ্ঠন করে কিভাবে সেটাকে ভারতের অংশে পরিণত করেছে তাদের বর্ডার কিভাবে তুলে দিয়েছে এবং ভারত তারা গিলে নিয়েছে খেয়ে ফেলেছে হায়দ্রাবাদকে সেটা দিন অনেক কয়েকশো বছর আগের ঘটনা না অতএব আজকে প্রেক্ষিতেও আমরা যদি সবাই ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সজাগ না থাকি তাহলে আমাদের পরিস্থিতি বড় করুন হবে এইভাবে ন্যাক্কারজনক ভাবে একটা প্রতিবেশী রাষ্ট্র একটা ছোট রাষ্ট্রের বিরুদ্ধে লেগে যেতে পারে এরকম দৃষ্টান্ত পৃথিবীর কোন অঞ্চলে মনে হয় খুঁজে পাওয়া যাবে না পৃথিবীর কোথাও বোধ এরকম দেখা যাবে না যে যেরকম আমরা যেটা মুখোমুখি আছি আমাদের মুসলমান হিসেবে প্রত্যেকটা মানুষের এই ভূ রাজনৈতিক যে ষড়যন্ত্র আছে সম্পর্কে সচেতন থাকতে হবে আমরা যদি মনে করি না একটা দেশ আর একটা দেশকে দখল করে নিতে পারে না তো ভুল হবে আমাদের প্রত্যেকটা মানুষকে এই যে ভয়াবহ ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র সর্বোচ্চ সতর্ক থাকতে হবে কোন অবস্থাতে এই ষড়যন্ত্র যাতে তারা সফল না হতে পারে রাজনৈতিক মতো পার্থক্য থাকতে পারে ধর্মীয় মত ভিন্নতা থাকতে পারে নানা বিশ্বের মত ভিন্নতা থাকতে পারে কিন্তু আমাদের এই ছোট্ট দেশটা কেউ দখল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক এটা আমরা কেউই নিশ্চয় চাইব না যদি না চাই তাহলে সজাগ হতে হবে প্রত্যেকটা মানুষকে তারা এতদিন ধরে আমাদেরকে গোলামের মতো দাসের মতো চালায়া তারা ধরেই নিয়েছে যে এরা বোধহয় সারা জীবন দাসের মতো আমাদের কথায় উঠবস করবে এখন যখন দেখছে সব কথা উঠবস করে না তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি কোন অবস্থাতেই তারা তাদের ষড়যন্ত্রে সফলতা আল্লাহ সকল আপনি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছেন যে কিছুদিন আগে যখন জাতিসংগীত নিয়ে একটা আলাপ উঠলো যে জাতিসংগীত এটা কি বাংলাদেশের জন্য লেখা হয়েছিল নাকি অবিভক্ত বাংলার জন্য তৈরি করা হয়েছিল অব্যক্ত বাংলার জন্য যদি লেখা হয়ে থাকে আমার সোনার বাংলা বলতে যদি গোটা পশ্চিম বাংলা আর এ বাংলা দুইটাকে বোঝানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে বাংলা দেশের জাতীয় সঙ্গীত হয় এই দেশের জন্য তো এটা লেখা হয়নি এটা তো লেখা হয়েছে ভারতের একটা অংশ আর এ দেশের একটা অংশের জন্য রবীন্দ্রনাথ যখন লিখেছেন তখন তো এ দেশের জন্ম হয়নি তাহলে এটা কিভাবে দেশের জাতীয় সঙ্গীত হইতে পারে ভারতীয়রা তাদের ধর্ম মতে পূজনীয় যে তাকে মা বলে সম্বন্ধ আমরা তো সে বিশ্বাস করি না তাহলে এই জাতিসংগীত কিভাবে আমাদের দেশের এটা বিষয় না যে। দিয়ে দিয়ে হবে পর দেখছেন বাম পাড়ায় আগুন ধরেছে তারা এটা নিয়ে এমন ভাবে আওয়াজ তুলেছে মনে হচ্ছে দেশ শেষ হয়ে গেল কিন্তু এখন দেশের স্বাধীনতাই যখন হুমকির মুখে সার্বভৌমত্ব যখন হুমকির মুখে দেশের বিরুদ্ধে সকাল বিকাল যখন মিথ্যাচার চলছে তখন তাদের সবার মুখে কুলুক এই মানুষগুলো শয়তানই যুগ যুগ ধরে আপনাদেরকে বলে আসছে আপনারা হয়তো কেউ বিশ্বাস করেছেন কেউ করেন নাই এখন সময় এসেছে প্রকৃত শয়তান দেখার শয়তান শয়তান দেখার দেখার যদি থাকে কারোর চেহারার দিকে সকাল বিকাল তাকালেই খায়েশ পুরা হয়ে যাবে যে মানুষরূপ শয়তান কিভাবে হয় মানুষ কতটা ভণ্ড হয় কতটা ইতর শ্রেণীর হয় কতটা মানুষ বিচারী হয় মোনাফিক হয় এটা এদেরকে না দেখলে বোঝার কোনো উপায় থাকবে না তারা দেশের প্রেম আর দেশের মায়া এমন ভাবে জিগির করবে আজ বহু বছর ধরে আলেমন আমাদেরকে আসামের কাঠ গড়া দাঁড় করা রাখছে আলেমন আমারা দেশের কোনো সুবিধাই ভোগ করে নাই না সরকারি কোয়ার্টার পাইছে না সরকারি টাকা পয়সা লুট করার করছে না অন্য কোনো কিছু কিন্তু দেখবেন দুট দিনে সবার আগে যান দিয়া জীবন দিয়া আলেমন আমারা সবার আগে চলে যাচ্ছে আমার এই তথাকথিত সুশীল শয়তানগুলোকে এবং তাদের শয়তানিগুলোকে চিহ্নিত করার সময় আমাদের আসছে মসজিদের মেম্বর থেকে এখন এই আওয়াজ উঠছে দেশকে ধ্বংস করার যে চক্রান্ত ইস্কন করছে তাদেরকে আর এদেশের শান্তিপ্রিয় হিন্দু ধর্মাবলম্বীদেরকে আমরা এক করে ফেলতে চাই না গুলিয়ে ফেলতে চাই না হিন্দুত্ববাদ এক জিনিস আর হিন্দু আরেক জিনিস এদেশের যারা হিন্দু ভাইরা আছেন বৌদ্ধ খ্রিস্টানরা আছে তারা শান্তিপ্রভ এদেশের নাগরিক তাদের অধিকার আছে তারা নির্ভয়ে দেশে তাদের সকল কার্যক্রম পরিচালনা করবেন কেউ সেখানে বাধা দিতে যাবে না গত দুর্গা সময় আপনারা দেখেছেন মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে মুসল্লিরা কিভাবে বের হয়ে মন্দিরগুলো পাহারা দিয়েছে পৃথিবীর কোন দেশে এটা দেখানো যাবে এই দেশে আছে এদেশের হাজারটা দোষ আপনি বলতে পারবেন কিন্তু এদেশে মানুষের ধর্মীয় সহনশীলতা এটার নজির পৃথিবীর অন্য দশটা দেশে আপনি খুঁজে পাবেন না সচরাচর কিন্তু এরপরেও আমাদেরকে দোষী বানানো হচ্ছে এখনো যদি আমরা সরব না হই সজাগ না হই এসব শয়তানদের মোকাবেলা করতে ঐক্যবদ্ধ না হই তাহলে এক সময় দেখা যাবে আমাদের পায়ের তলার মাটিটা নেই হাতছাড়া হয়ে গেছে তখন আফসোস করার কাজ হবে না আমাদের পাশে হায়দ্রাবাদ সহ বহু নজির আছে সিকিম আমাদের পাশে আছে এই সিকিম এই হায়দ্রাবাদ কিভাবে ওরা গ্রাস করেছে বাংলাদেশকে নিয়ে তারা সেরকম পরিকল্পনা করে বসে আছে খুল্লুম খোলা তাদের বিভিন্ন টেলিভিশন চ্যানেলগুলোকে বাংলাদেশে এক অংশকে তারা তাদের মধ্যে নিয়ে নেওয়ার জন্য তারা মামুর বাইর আবদার তুলতেছে সকাল বিকাল এগুলো সুযোগ তখনই পাচ্ছি আমরা যখন মনে করছি আমি তো ভালো আছি আমার কি দরকার এগুলো নিয়ে মাথা ব্যথা করা একজন মুসলমান তার দায়িত্বশীল তার পরিচয় এখানে দিবে যে আল্লাহর জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য মুসলিম ভূখণ্ডের নিরাপত্তার জন্য মুসলমানদের নিরাপত্তার জন্য এবং গোটা সব ধর্মের মানুষের নিরাপত্তার জন্য তিনি সবচেয়ে বেশি সজাগ থাকবেন আমরা গত জুমায় বলেছিলাম ঐতিহাসিক মদিনা সনদ বাস্তবায়ন এবং রচনার মধ্য দিয়ে অন্য ধর্মাবলম্বীদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানের ঐতিহাসিক লিখিত দলিল পৃথিবীর ইতিহাসে প্রথম তিনি করেছেন তার আগে কেউ করেনি সর্বপ্রথম লিখিত চুক্তি অন্য ধর্মাবলম্বী বা কয়েক ধর্মের মানুষরা শান্তি প্রবে একটা ভূমিকে থাকবে প্রত্যেকে কেউ কারোর ক্ষতিগ্রস্ত করবে না বরং একে অন্যের বন্ধু হয়ে থাকবে এই মর্মে নবী করিম ওয়াসাল্লাম ঐতিহাসিক শান্তি চুক্তি সনদ তিনি করেছেন আমরা সেই নবীর বিধে আমাদেরকে সংখ্যালঘুদের অধিকারের সবক দেওয়ার প্রয়োজন নাই শুধু নিজেদের দিকে তাকালেই হবে যে বাত্যের নিচে অন্ধকার কি পরিমাণ মুসলমান এলাকাতে তোমাদের দেশে তোমাদের ভূমিতে চলে দুর্ভাগ্য আমাদের আমরা মুসলমানরা অনেকে মনে করি ভারতে মুসলমান নির্যাতন হচ্ছে আমাদের দেশে তো আসছে না সমস্যা তো তাদের ব্যাপার ইরাকে মুসলমান নির্যাতন হচ্ছে তাদের ব্যাপার সিরিয়াতে হচ্ছে তাদের ব্যাপার ফিলিস্তিনে হচ্ছে তাদের ব্যাপার আমরা তো নিরাপদ আছি এটা কোনো মুসলমানের চিন্তা না গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে গোটা বিশ্বের মানুষ এটাকে ফিল করবে অনুভব করবে কথা বলবে অতএব এই জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের এখন থেকে ভারতের প্রতিটা মুসলিম নির্যাতন প্রতিটা সংখ্যালঘু নির্যাতনের পরে আমাদের সবাই শতকণ্ঠে কথা বলতে হবে শুধু মুসলমানরা দেশে হিন্দুদের কথা বলা উচিত আমরা যখন ওদের চালনির ছিদ্রগুলো দেখাই দিতে পারবো তখন তারা সুয়ের ছিদ্র খোঁজার সুযোগ আর পাবে না আমরা চুপচাপ থাকার কারণে তারা আজকে আমাদের মাথার উপরে চড়াও হয়ে বসে আছে তো এই সময়টাতে বিশেষ করে যারা বিভিন্ন সময় অন্ধত্বে ছিলাম যারা ডুবেছিলাম শত্রু আর বন্ধু চিনতে ভুল করেছিলাম তাদের এখন চেনার সময় হয়েছে যে কিভাবে একটা রাষ্ট্র এইভাবে ন্যাক্কারজনক ভাবে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের প্রতি এইভাবে চাপিয়ে পড়তে পারে এত নোংরা ভাবে কোনো কারণ ছাড়া বিনা উস্কানিতে এইভাবে তারা কিভাবে একটা দেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে তার সবচেয়ে নোংরা নজির আমি আবারও বলছি যদি আমরা সতর্ক না হই তাহলে এই দেশ আমাদের আর থাকবে না আমরা যে বিগত কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে একমাত্র আল্লাহ তালা ভালো জানে বিধায় প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে সতর্ক হতে হবে এবং ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে আমরা প্রত্যেকটা মানুষ নিজে থেকে উদ্যোগ নিয়ে নিয়ে আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি রক্ষা করে তাদের মিথ্যা অভিযোগ এটাকে মিথ্যা প্রমাণ করতে হবে সে অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে এবং পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় অন্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাই বোনরা আছে সম্ভব হলে তাদের সাথে মিট করতে হবে তাদেরকে নিয়ে একসাথে বসতে হবে যে ভাই আপনারা কোনো অসুবিধা অনুভব করছেন কিনা কেউ আপনাদের কোনো অসুবিধা করছে কিনা তাদেরকে আশ্বস্ত করতে হবে এবং অহেতুক তাদের মনে যে ভয় সৃষ্টি করছে পার্শ্ববর্তী দেশ থেকে সেগুলোর ব্যাপারে তাদেরকে অভয় দিতে হবে যে আমরা হিন্দু মুসলিম কাদে কাদ মিলিয়ে আমাদের প্রিয় মাতৃভূমিতে আছি এবং থাকবো আল্লাহ একটা ক্রাইসিস মোমেন্ট চলছে একটা ক্রিটিক্যাল সময় চলছে বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশগুলোকে এ দেশে বিরুদ্ধে দাঁড় করানোর এক চক্রান্ত এক খেলা এখানে চলছে সেখানে এই দেশীয় যে বিদেশিদের এজেন্ট মিডিয়াগুলো আছে সেগুলোকে ভালো করে চিনে রাখার সময় হয়েছে এরা এরা বিদেশিদের সার্ভ করে তাদের নিউজ করার স্টাইল যদি দেখেন লেখা জোগার স্টাইল যদি দেখেন তাদের রিপোর্ট করার স্টাইল যদি দেখেন তাহলে পন্ডিত হওয়া লাগবে না আপনার বোঝার জন্য যে তারা আসলে তাদের টোনে বিদেশিদের টোনে তারা কথা বলতে চায় এবং এই দেশকে তারা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায় বিদেশিদের খবরদারি এখানে বাড়াতে চায় আমরা তো বিদেশিদের খবরদারি থেকে মুক্ত হতে চাই আমরা স্বাধীন থাকতে চাই কিন্তু আমাদের উপরে বিদেশিদের খবরদারি বাড়ানোর জন্য এদেশের কিছু মিডিয়াও কাজ করছে চোখ খোলা রাখতে হবে এবং সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবারও বলি শত বিষয়ে আমাদের মতপার্থক্য থাকতে পারে কিন্তু আমাদের এই প্রিয় স্বদেশটাকে সেভ করার ব্যাপারে এটাকে নিরাপদ রাখার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত না এ ব্যাপারে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে